Kantara সিনেমার পর থেকে এই মুখটা ভারতের কোটি কোটি মানুষের চেনা। কখনো তিনি গ্রামের সহজ সরল শিবা, আবার কখনো সাক্ষাৎ পঞ্জুরলি দেব। এই মানুষটার নাম Rishab Shetty। তিনি একাই একটি সিনেমার লেখক, পরিচালক, অভিনেতা। কিন্তু আজকের গল্পটা তার সাফল্য নিয়ে নয়। আজকের গল্পটা সাফল্যের চূড়ায় ওঠার আগের তার অন্ধকার পথের ব্যাপারে, সেই কঠিন লড়াইটির গল্প যা শুনলে আপনার বুক কেঁপে উঠবে। এই গল্প সেই দিনগুলোর যখন Rishab Shetty তারকা ছিলেন না, ছিলেন শুধুমাত্র একজন সাধারণ ছেলে যার চোখে স্বপ্ন ছিল আর পেটে ছিল খিদে। চলুন ফিরে যাই সেই অতীতে যেখান থেকে এই মহাকাব্যের শুরু হয়েছিল। So hello guys, I am Shubham and you are watching the life story of Rishab Shetty. কর্ণাটকের এক কোনায় ছোট্ট একটি গ্রাম কেরাডি নাম, সেখানেই এক সাধারণ পরিবারে জন্ম হয়েছিল Rishab Shettyর। তার বাবা ছিলেন একজন জ্যোতিষী। ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে দূর দূরান্ত অবধি কোনো যোগাযোগ তার ছিল না। ধর্মের প্রতি আস্থা শুরুর থেকেই ছিল। আর পাঁচটা সাধারণ বাবার মতোই তার বাবাও চাইতেন ছেলে পড়াশোনা করে একটা সরকারি চাকরি করুক। কিন্তু ছোট থেকেই ঋষভের মনে পড়ে থাকতো গ্রামের যক্ষগান। যক্ষগান একটা অনুষ্ঠান। এই যক্ষগান হলো এক ধরনের ঐতিহ্যবাহী নৃত্য নাটক, যেখানে পৌরাণিক কাহিনী অভিনয় করে দেখানো হয়। ছোট্ট ঋষভ অবাক হয়ে দেখতেন কিভাবে একজন সাধারণ মানুষ অভিনয়ের জোরে ঈশ্বর বা অসুরকে পরিণত করছে এই নাচের ছন্দে, সেই মুখোশের আড়ালের শক্তি কিভাবে বের করে আনছে। এগুলোই তার মনের গভীরে সিনেমার একটা বীজ বুনেছিল সেই ছোট্টবেলাতেই। তিনি বুঝেছিলেন তাকেও গল্প বলতে হবে, অভিনয় করতে হবে, কিন্তু পথটা প্রচণ্ড ভয়ঙ্কর, প্রচণ্ড কঠিন ছিল, তা তিনিও জানতেন না। কলেজে পড়া শেষ করে বাড়ির সকলের ইচ্ছার বিরুদ্ধেই পকেটে সামান্য কিছু টাকা নিয়ে Rishab Shetty চলে এলেন ব্যাঙ্গালোরের মতো বড় একটা শহরে। চোখে তার অভিনেতা হওয়ার স্বপ্ন, কিন্তু স্বপ্নের শহরটা বাস্তবে কঠিন ছিল এবং ছিল একটা ধাঁধা। এখানে তাকে কেউ চেনে না, তার কোনো পরিচিতি নেই, একেবারে একা। বেঁচে থাকার লড়াইটা কল্পনার থেকেও কঠিন ছিল। ভাবুন তো, যে মানুষটা আজকে 400 কোটি টাকার নায়ক হচ্ছেন, হয়তো এই সিনেমা আরও এগিয়ে যাবে, সেই মানুষটা তখন শহরে টিকে থাকার জন্যে বাড়ি বাড়ি জলের বড় বড় ক্যানগুলোকে বিক্রি করতেন। সারাদিন কাঁধে করে ভারী জলের ক্যান বয়ে নিয়ে যেতেন এবং দুয়ারে দুয়ারে দিয়ে আসতেন। শরীর ব্যথায় ভেঙে আসতো, কিন্তু স্বপ্ন ভাঙতে দেয়নি। এরপর আরও অনেক কাজ করেন, ছোটোখাটো হোটেলে, কখনো ওয়েটারের কাজ, কখনো বাসন মাজার কাজ অবধি তিনি করেছেন। বেঁচে থাকার জন্য এমন কোনো ছোট কাজ নেই যা তিনি সেই সময় করেননি। দিনের শেষে যখন ক্লান্ত শরীরে ঘরে ফিরে আসতেন, তখন মনে হতো এই শহরটা হয়তো তার স্বপ্নটাকে এখন গিলে খেয়ে নেবে, হয়তো সে আর কোনোদিন উঠতেই পারবে না এইসব ছোট ছোট কাজ কাজ করে। তিনি বুঝেছিলেন শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না, কাজটা শিখতে হবে। তাই তিনি একটি তখন ফিল্ম ইনস্টিটিউটে ভর্তি হলেন। সেখানে ভর্তি হলেও আসল সিনেমার শিক্ষা তিনি পেয়েছিলেন সিনেমার সেটে একজন সহকারী পরিচালক হিসেবে। সহকারী পরিচালকের কোনো পরিচয় থাকে না, তার কাজ ছিল পরিচালকের জন্যে চা এনে দেওয়া, বিভিন্ন কাজপত্র করে দেওয়া, সেটের জিনিসপত্র গোছানো, ভিড় সামলানো, এই সমস্ত কিছু। সারা দিন পরিশ্রম করার পর রাত্রে হয়তো সামান্য কিছু টাকা জুটত তার। দিনের পর দিন, মাসের পর মাস এইভাবেই কাজ করে গেছেন। বড় বড় অভিনেতাদের সামনে থেকে দেখতেন তিনি আর ভাবতেন একদিন আমিও হব, আমিও ক্যামেরার সামনে দাঁড়াবো। সিনেমার সেটে তাকে কেউ পাত্তা দিত না তখন, বলতে পারেন তিনি প্রায় ইনভিজিবল ছিলেন, যেমন অন্যান্য কর্মচারীরা থাকে। কিন্তু তিনি হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন ক্যামেরার পিছনের এই শিক্ষায় তাকে একদিন ক্যামেরার সামনে নিয়ে যাবে। আর এই সময়টা ছিল তার জীবনের আসল ফিল্ম স্কুল, যেখানে তিনি শুধুমাত্র সিনেমা বানানোই শেখেননি, শিখেছিলেন ধৈর্য, অপমান এইসব সহ্য করা। সহকারী পরিচালক হিসেবে কাজ করার ফাঁকে তিনি অভিনয়ের জন্যে অডিশন দিতে শুরু করেন তখন। কিন্তু তার সাধারণ চেহারা, গ্রামের টান, এই সব দেখে পরিচালকরা প্রায় ফিরিয়ে দিতেন তাকে। একটার পর একটা প্রত্যাখ্যান তার মনকে প্রচুর ভেঙে দিত। অনেক চেষ্টার পর ছোটখাটো কিছু পার্শ্ব চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছেন তিনি। এতটাই ছোট চরিত্র যে পর্দায় তাকে খুঁজেও পাওয়া যাবে না, হয়তো ক্যামেরার ক্রপ করাতে সে কেটেও যেতে পারে। আবার কখনো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা মুখ হয়েও তিনি ছিলেন, কখনো বা নায়কের বন্ধুর চরিত্রে দুটো সংলাপ পেয়েছেন কখনো। এটাই ছিল তার পরিচয়। ভাবুন সেই কষ্টের কথা, যে মানুষটা নায়ক হওয়ার জন্য নিজের বাড়ি ছেড়ে এসেছেন, তাকে বছরের পর বছর শুধুমাত্র কেবল এক্সট্রা চরিত্রেই নেওয়া হচ্ছে। কতটা কষ্ট। প্রায় এক দশকের কঠিন লড়াইয়ের পর Rishab Shetty সিদ্ধান্ত নিলেন তিনি আর অন্যের গল্পে চরিত্র করবেন না, স্পেশালি ছোট চরিত্রে। তিনি নিজের গল্প নিজেই বলবেন। অনেক কষ্টে টাকা জোগাড় করেন এবং তিনি প্রথম সিনেমা পরিচালন করলেন। কিরিট পার্টির মতো সিনেমা দিয়ে তিনি কন্নাড়া ইন্ডাস্ট্রিতে পরিচালক হিসেবে একটা নতুন পরিচিতি পেলেন। কিন্তু তার মনের মধ্যে তখনও সেই গ্রামের গল্প আর ওই ভূত কোলার স্মৃতিগুলো জীবন্ত হয়েছিল। তিনি এমন একটা গল্প বলতে চেয়েছিলেন যা নিজের মাটির গল্প, যা নিজের সংস্কৃতির গল্প। আর এই ভাবনাই তাকে আজ ইতিহাস গড়তে সাহায্য করে। অবশেষে তিনি তৈরি করলেন kantara। মাত্র 16 কোটি টাকার একটা সিনেমা। কোনো বড় তারকা নেই, কোনো বিশাল প্রচার নেই, ছিল শুধুমাত্র নিজের সংস্কৃতির প্রতি বিশ্বাস আর সততা। তিনি সেই গল্পটাই বলেছিলেন যা তিনি ছোটবেলায় নিজের গ্রামে ঘটতে দেখেছেন বারংবার, প্রত্যেক বছর। সিনেমা মুক্তি পাওয়ার পর যা হলো তা এক কথায় ইতিহাস। কর্ণাটক ছাড়িয়ে গোটা ভারত কান্তারার প্রেমে পড়ে গেল। যে মানুষটাকে একদিন কেউ চিনত না, সে রাতারাতি হয়ে গেল প্যান ইন্ডিয়ার তারকা। যে পরিচালকরা তাকে ছোট চরিত্র কখনো দিতে চাইতো না, তারা অবাক হয়ে দেখলেন কিভাবে এই সাধারণ চেহারার মানুষটা পর্দায় আগুন ঝরাচ্ছেন। তার এই সাফল্য প্রমাণ করে দেয় টাকা বা গ্ল্যামার এইসব কিচ্ছু নয়, একটা ভালো গল্পের শক্তি সবচেয়ে বড় শক্তি। আর তাছাড়াও এত বছরের পরিশ্রম, এত বছর কাজ দেখে এসেছেন, সেই শিক্ষা যাবে কোথায়? আজ Rishab Shetty Kantara chapter 1 তৈরি করেছেন, তার জন্য তিনি নিজের শরীরকে আমূল পরিবর্তনে ফেলে দিয়েছেন। এই সিনেমা করার জন্য ঘোড়ায় চড়া শেখেন, মার্শাল আর্ট শেখেন, এই সমস্ত প্রশিক্ষণ নিয়ে তবেই তিনি এগিয়েছেন। প্রত্যেকটি কাজ নিষ্ঠার সাথে করেছেন নিজের সিনেমার জন্য। Rishab Shettyর জীবন আমাদেরকে শেখায়, তোমার শুরুটা কোথার থেকে হচ্ছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি হাল ছেড়ে দিও না। কতটা পথ লড়তে পারো তুমি। জলের ক্যান বিক্রি করা সেই ছেলেটা আজকে হার মেনে নেয়নি বলেই আজকে কান্তারার মতো বড় একটা হিট দিতে পারলো। এত বছর ধরে সততার সাথে শিখে এসেছে বলেই আজ নিজে একটা এত সুন্দর গল্প বানাতে পারলো। আর একটা কথা তিনি বারবার বলে যান, নিজের শিকড়কে সম্মান করো, নিজের স্বপ্নের প্রতি সৎ থাকো, আর কঠিন পরিশ্রমে বিশ্বাস রাখো। সাফল্য হয়তো দেরিতে আসবে, কিন্তু আসবে অবশ্যই, যদি তুমি নিষ্ঠার সাথে পরিশ্রম করে যাও।